আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য হ্যাপি সপ্তাহে অফারে অনেক সুন্দর কিছু ওয়ান পিস কুর্তির কালেকশন নিয়ে। সো কটন আর লিলেনের কুর্তি দেখাবো। যেমন এটা হচ্ছে কটনের মধ্যে একদম পিওর কটন, ফ্ল্যাট সেলে থাকবে। এটার দাম কত পড়ছে?
500 টাকা মাত্র।
500 টাকা, অনলি 500-তে পেয়ে যাচ্ছেন। আর অনেক কুর্তি আছে, আমরা দেখাচ্ছি। দাম পড়বে হচ্ছে মাত্র 500। এই যেটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, একই দাম 500 টাকা।
জি, 500। একই দাম।
আরো অনেক ডিজাইন হবে, আমরা দেখাচ্ছি অনলি 500-তে। এটা আবার আংরাখা ডিজাইন, এগুলো সব ফ্ল্যাট সেল।
ফ্ল্যাট সেলে দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু অনেক ঘের, এটা আবার চাইলে কোটি হিসাবে ইউজ করা যায়, ঠিক আছে? দামটা একই,
একই দাম, মাত্র 499 টাকা।
এই যে 499। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা একই 499 টাকা, একদম ধামাকা অফারে পাচ্ছেন। দেন এটা একটা আছে আলিয়া ডিজাইন, বডিটা এক কালারে, মানে বডিটা ব্ল্যাক হবে, জামা নিচেও ব্ল্যাক প্রিন্ট, আর ইনারটা হবে আপনার মাঝখানে পোর্শনটা হবে ইয়েলো, দামটা একই 499 টাকা, একদম কটনের।
একই দাম, 499 টাকা। এটা দুইটা কালার।
এগুলো কিন্তু 1000-1200 টাকার কুর্তিও আছে, অফারে পাচ্ছেন এখন সব 499-তে। আচ্ছা, এটা আবার কালার হবে কয়েকটা, আমরা দেখাচ্ছি। এটা আবার আংরাখা প্যাটার্ন, এটা লিলেন, এটা কাপড়টা লিলেন দেখতে পাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে
499 টাকা।
499 টাকা। এই যেটা একটা আছে সেম 499, এটা কটন। তারপরে এই যেটা আছে হোয়াইটের মধ্যে, বডিতে মিরর ওয়ার্ক করা, হাতায় প্যানেল, জামা নিচে প্যানেল, দামটা একই।
একই দাম, 499 টাকা।
আচ্ছা, দেন এটার কালার যেটা, ওইটা যেটা দেখাচ্ছিলাম ওইটার কালার হবে এইটা 499, ফ্ল্যাট সেল। এই যে ঘেরটা দেখুন, অনেক ঘেরের মধ্যে, দামটা একই থাকছে। আচ্ছা, এটা একটা কালার হবে সেম প্রাইস, পেঁয়াজ কালার, দাম 499।
সেম প্রাইস,
এটা একটা কালার আছে, একই প্রাইস 499। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কটনের মধ্যে, গলায় প্যানেল, লেস ওয়ার্ক আছে, হাতায় প্যানেল, জামা নিচেও প্যানেল, দামটা একই।
একই দাম, 499 টাকা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা অনেক সুন্দর একটা কালার, বডিতে কাজ করা, হাতায় লেস, জামা নিচে লেস, দামটা কি 499। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, কোটি স্টাইল, দামটা একই থাকবে 499।
একই দাম, 499 টাকা।
কালার আছে এটার, এই যেটা একটা কালার লিলেনের মধ্যে, 499। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটাও কোটি style, same price 499।
same price,
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটার কালার মিষ্টি কালার, সেম প্রাইস 499 টাকা। এটা ওয়াইন কালার, একই দাম মাত্র 499-তে। এটা আছে বডিতে কাজ করা কুর্তিটা, সেম প্রাইস 499।
499 টাকা।
এই যে বডিতে কাজ করা হবে, নায়রা, সেম প্রাইস 499।
499 টাকা।
এটা একটা আছে গোলের মধ্যে, বডিতে কাজ, 499, ফ্ল্যাট সেল 499-তে এই কুর্তিগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। সো যাই নিতে চান দ্রুত অর্ডার করবেন, দাম থাকছে 499। এটা একটা কালার হবে মিষ্টি কালার, একই প্রাইস 499।
একই প্রাইস,
আচ্ছা, এটা একটা আছে দেখুন, এটারও বডিতে কাজ, সাইড থেকে ফাড়া, নায়রা 499। এটা একটা কালার হবে, সেম প্রাইস 499।
499।
একটা আছে ব্ল্যাক, একই দাম 499 টাকা।
একই
এটা একটা আছে মেরুন কালারের মধ্যে, সেম প্রাইস 499। দেন মেরুনের মধ্যে এটা একটা আছে, সেম। আরেকটা রয়েছে এই ডিজাইনটা, একই প্রাইস, মাত্র 499।
499 টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হ্যাপি শপ, যেটা হচ্ছে 6/72-73, ইস্টার্ন হচ্ছে সাততলাতে। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।